আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের জন্য একটা অফার থাকবে। কোর I seven laptop পাবেন মাত্র আট হাজারে। এখানে বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে, তার ভিতরে একটা ল্যাপটপ দিব আমরা অফার প্রাইজে। যারা আগে আসলে আগে পাবেন ভিত্তিতে, চাইলে কালেক্ট করে নিতে পারবেন। আগামীকাল হচ্ছে শনিবার, তো শনিবার এই ল্যাপটপটা যদি আপনারা নিতে চান, একটা ল্যাপটপই আমাদের স্টকে আছে, একদম অফার প্রাইজে পাবেন। সো আর বাকি ল্যাপটপের ডিটেলসও আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন এবং কি কি অফার থাকবে। এই অফারটা ছাড়াও আমরা একটা অফার দিব শনিবারে, তো আপনারা কি অফার আছে সেটা জানার জন্য আমাদের ভিডিওটা আশা করি দেখতে থাকবেন। সর্বপ্রথম আমরা যে ল্যাপটপটা দেখাবো সেটাই হচ্ছে আট হাজার পাঁচশো টাকায়, মানে আট হাজারে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপটা মাঝে মধ্যে দুই একটা কোয়ান্টিটি আমাদের কাছে চলে আসে। এটা হচ্ছে Core i seven processor, second generation, মানে দ্বিতীয় জেনারেশন, ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। ল্যাপটপটাতে এসএসডি এবং হার্ড ডিস্ক দুইটা একসাথে ইউজ করতে পারবেন ক্যাডি দিয়ে, এবং বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি ডিসপ্লে। ল্যাপটপটা কিন্তু রানিং, দুই থেকে তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রাইসটা পড়বে মাত্র আট হাজার পাঁচশো, বাট এটা কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি থাকবে না, আপনারা চেক করে সবকিছু দেখে নিতে পারবেন। অনেক ইউজার আছেন যারা ল্যাপটপ চালানো শিখতে চান, মানে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট শিখতে চান, অফিস ফাইল যে কাজ করে, পাশাপাশি ছোটখাটো ডিজিটাল মার্কেটিং করতে চান, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস, অনেকে আছে ফ্রিল্যান্সার আছেন বা অনলাইনে টাকা ইনকাম করার জন্য ছোট ছোট প্রজেক্ট আছে, সেই প্রজেক্টগুলো করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। সবকিছু কিন্তু ওয়ার্কিং, বিষয়টা এরকম না কোনো একটা কাজ করে কোনো একটা করে না, সেরকম ল্যাপটপ না, হান্ড্রেড পার্সেন্ট সবকিছু ওয়ার্কিং, চাইলে আপনারা নিতে পারেন। যে সর্বপ্রথম আসবেন তার জন্য রাখা থাকবে এটা, কেউ যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো নাইন জেনারেশনের ল্যাপটপ, সেটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো। তো আপনারা চাইলে লার্নিং পারপাস এই ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। অফিসিয়ালি অনেকেই আছে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট শিখতে চান, social media marketing, digital marketing, Word, Excel, power point, অনেকে অনলাইনে যেটা ফ্রিল্যান্সিং বলেন, ছোটখাটো ফ্রিল্যান্সিং করেন, লোগো ডিজাইন করেন, এই ল্যাপটপটা দিয়ে সেই সমস্ত কাজ করতে পারবেন। অনেক ইউজার আছেন তাদের বাচ্চাদেরকে একটা ল্যাপটপ দেওয়ার প্রয়োজন স্টাডির জন্য, যে দেখা যায় যে দামি ল্যাপটপ দিলে যদি নষ্ট করে ফেলে, সেক্ষেত্রে আপনারা এই কম দামি ল্যাপটপগুলো দেখতে পারেন। এটার মডেলটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের three one nine zero, Celeron quad core processor, four G B RAM, D D R four এর চব্বিশশো বাসের, একশো আঠাশ G B S S D, four core four thread এবং এগারো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে। আর ল্যাপটপটাতে তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। খুবই স্মুথলি ল্যাপটপটা রান করে, আপনারা কাজের জন্য খুবই কমফোর্টেবল। এটা পারচেস করতে পারবেন চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর এটাতে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের এক সময়ের জাতীয় ল্যাপটপ ছিল, মডেলটা সবাই কম বেশি জানেন। এটা হচ্ছে eight four zero G three, কোর I ফাইভের six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এই ল্যাপটপটাকে যদি এখনো এর কন্ডিশন, কনফিগারেশন, কোয়ালিটি এবং প্রাইস অন্য যে কোনো ল্যাপটপের সাথে যদি কম্পেয়ার করেন, I think এই ল্যাপটপটা কোয়ালিটি সম্পন্ন। আমি একটু কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপের একটা দিক আবার খারাপ আছে, সেটা হচ্ছে ল্যাপটপটা কালার করা। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে এই ল্যাপটপটা পারচেস করেন না কেন, টপ পার্টটা কালার করা থাকবে। কেউ হয়তো বলে দেয়, কেউ হয়তো বলে দেয় না, বাট আমাদেরটাও কালার করা, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আবার এই ল্যাপটপে আরেকটা ফ্যাসিলিটিস আছে, এম ডট টু এসএসডির সাথে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। যাদের স্টোরেজের ব্যাপার স্যাপার থাকে, তারাও চাইলে এটা দেখতে পারেন। চোদ্দ ইঞ্চি full H D I P S matte display, backlit keyboard, fingerprint, সব ধরনের ফ্যাসিলিটিস আছে। আর এটা বর্তমানে প্রাইস আছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের আরেকটা variant eight four zero G two. এইটার থেকে এটা অনেক স্ট্রং কোয়ালিটি, কারণ এটা হচ্ছে অরিজিনাল কালার, রিয়েল কালার এবং এই ল্যাপটপটাতে যেই কোয়ালিটি এখনো আছে তা দিয়ে মিনিমাম তিন চার বছর আপনারা ইউজ করতে পারবেন। প্রাইসটা একদম রিজনেবল, মাত্র চব্বিশ হাজার পাঁচশো। কোর I ফাইভের পঞ্চম generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে। ল্যাপটপটা একদম সুপার কোয়ালিটির আছে। কেউ যদি ল্যাপটপ কেনার পরে এত কম দামে চব্বিশ হাজার পাঁচশো টাকায় ল্যাপটপ কিনতে চান, তাও যদি লংজিভিটিটা তিন চার বছর চান যে আমি তিন চার বছর ইউজ করব মিনিমাম প্রাইজে ল্যাপটপ, তাহলে এটা দেখতে পারেন। নেক্সটে আরো একটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে প্রোবুক সিরিজের। যারা professional office purpose laptop use করতে চান স্টাডির জন্য, পাশাপাশি ছোটখাটো গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং করতে চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এর কনফিগারেশনটা কিন্তু ভালো। প্রাইজের দিক থেকে যদি আমরা বিবেচনা করি, কনফিগারটা খুবই ভালো। এইচপি প্রোবুক কোর I ফাইভের ten generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। এই ল্যাপটপের চার পাঁচটা সাইড স্পেশাল একটা ফ্যাসিলিটি আছে, চার পাঁচটা রকমের। নাম্বার ওয়ান হচ্ছে dual storage facility, number two হচ্ছে fully metal build, number three হচ্ছে লংজিভিটি ভালো, নাম্বার ফোর হচ্ছে ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ ভালো পাওয়া যায়, চার পাঁচ ঘন্টা পাওয়া যায়, আর নাম্বার ফাইভ হচ্ছে ল্যাপটপটা খুবই স্ট্রং কোয়ালিটি, লং টাইম ইউজের জন্য খুবই কমফোর্টেবল। তো ল্যাপটপটা একটু দেখে নেই আমরা কোয়ালিটি কিরকম আছে, বাট আমরাও কতটুকু ফ্রেশ কন্ডিশনে দিচ্ছি। বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন যে স্পেস বারটা, এই কিবোর্ডটা ইউজ করতে করতে স্পেস বারের একপাশে দাগ পড়ে গেছে, মানে ল্যাপটপটা বেশি দিন ইউজ করা হয়েছে। বাট আমাদের ল্যাপটপগুলো কিন্তু ফ্রেশ অবস্থায় কালেক্ট করার চেষ্টা করি আপনাদের জন্য। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, তারপর হচ্ছে clickless trackpad, face I D camera, web camera, display পার্টটাও হচ্ছে মেটাল বিল্ড এবং ব্যাক পার্টটাও হচ্ছে মেটাল বিল্ড। দেখতে পাচ্ছেন চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এটা পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
নেক্সটে ক্যারি করার জন্য একটা ল্যাপটপ দেখাবো, স্পেশালি স্টুডেন্টদের জন্য। অনেক স্টুডেন্ট আছেন আপুরা, যারা ল্যাপটপ ক্যারি করতে চান অথবা কর্পোরেট জব করেন, তার জন্য ল্যাপটপ ক্যারি করার প্রয়োজন পড়ে। ছোটখাটো ল্যাপটপ হইলে ভালো হয়, তো তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। ল্যাপটপটা এতটাই ফ্রেশ, দেখলে মনে হবে যে একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে। চার ঘন্টার আশেপাশে battery backup, thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, original Windows. আগেই বলেছি যে প্রফেশনাল অফিসের পাশাপাশি আপনারা চাইলে স্টাডি এবং ছোটখাটো গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবেন, চাইলে এটা কালেক্ট করে নিতে পারেন। নেক্সটে আমরা যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে জাপানি মেড একটা ল্যাপটপ, মানে বন্ধ করবেন কম চালাবেন বেশি। একসাথে যদি এই ল্যাপটপগুলো পাঁচ বছরও চালিয়ে রাখেন, তারপর এই ল্যাপটপগুলো নষ্ট হয় না। দেখতে পাচ্ছেন ল্যাপটপের থিকনেসটা কতটুকু থিকনেস। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ল্যাপটপটা অসম্ভব রকমের লাইট ওয়েট, আটশো বা নয়শো গ্রামের একটু কম বেশি হবে। এখানে মেনশন করা আছে মেড ইন টোকিও, জাপানি মেড, hp elitebook ফোলিও, যেটা Core M three processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, thirteen point three inch display আছে। ল্যাপটপটা স্পেশালি যারা ক্যারি করেন, মানে সুপার স্লিম ক্যারি করার ভিতরে কিন্তু এটাও কিন্তু আমি বলেছি যে যারা ক্যারি করতে চান, আর তার ভিতরেও কিন্তু ক্যাটাগরি আছে, যারা সুপার স্লিম চান, একটু লাইট ওয়েট চান এবং মেটাল বিল্ড চান, তারা চাইলে এটা দেখতে পারেন। প্রফেশনালি অফিস পারপাসের পাশাপাশি মেইলিং আদান প্রদান সহ মোটামুটি খুবই ভালো রেঞ্জের কাজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন আঠাইশ হাজার পাঁচশো টাকা। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর কেউ যদি কুরিয়ারে নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে ল্যাপটপগুলো ডেলিভারি করে থাকি মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স পেমেন্টের মাধ্যমে। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের। এটাও অফিস পারপাস ইউজের জন্য খুবই কমফোর্টেবল, বাট এটার একটা দুর্দান্ত লেভেলের কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। একদম একদম ফ্রেশ লুক, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটার মডেলটা হচ্ছে X two eight zero, Core i ফাইভের এইট জেন, এইট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি। যারা একটু স্টাইলিশ লুকিং চান, তারাও চাইলে এটা দেখতে পারেন। একদম মিনিমাম প্রাইস চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি ডিসপ্লে, পাঁচ থেকে ছয় ঘন্টা, আমি দুঃখিত, সাত থেকে আট ঘন্টার কাছাকাছি এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। Original Windows, type C charging, এক ঘন্টায় ল্যাপটপটা ফুল চার্জ দিতে পারবেন আপনারা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনারা বাসা থেকে যদি একবার চার্জ দিয়ে বের হন, ফুল চার্জ মোটামুটি সারাদিন চলে যাবে, তাহলে আর কি। তো চাইলে আপনারা এটাও দেখতে পারেন, চৌত্রিশ হাজার পাঁচশো। লাস্ট মোমেন্টে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল একটা ল্যাপটপ। যারা ইনডোর এবং আউটডোরে ল্যাপটপ ইউজ করেন, বেশিরভাগ আউটডোরে যারা ইউজ করেন তারা চাইলে এটা দেখতে পারেন। এছাড়াও অনেক ইউজার আছেন গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে ল্যাপটপ ইউজ করার অভ্যাস আছে, তারাও চাইলে কিন্তু এই ল্যাপটপটা দেখতে পারেন।
তো এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেন, এইট জিবি দুইশো ছাপ্পান্ন G B, four G B share graphics. এসএসডিটা শুধু আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। আর thirteen point three inch full H D I P S glossy display, type C charging, দ্রুত চার্জের পাশাপাশি তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। Original Windows ten, eleven, life time license copy. এটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। আরেকটা অপরচুনিটি, আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম যে আগামী শনিবার যে ফার্স্ট ল্যাপটপ কিনবে তার জন্য একটা অফার থাকবে। এটা শুধু অনলি ওয়ান পার্সন পাবে। আগামী শনিবার যে সর্বপ্রথম ল্যাপটপ পারচেস করবে, যে কোনো ল্যাপটপ পারচেস করুক না কেন, তারা এই combo pack four in one gift আকারে পেয়ে যাবে, সাথে পাবে ল্যাপটপের ব্যাগ। এর পরবর্তীতে যারা ল্যাপটপ পারচেস করবে তারা অ্যাজ ইউজুয়াল যে আমাদের বেসিক যে গিফটগুলো থাকে সেগুলো পাবে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দুইটা অফার দিয়েছি, মাত্র আট হাজার পাঁচশো টাকায় কোর I seven processor দিয়ে ল্যাপটপ একদম মিনিমাম প্রাইসে। এর পাশাপাশি কিন্তু আপনারা পাচ্ছেন four in one combo pack. So কে কিরকম পারচেস করতে চান বা ভিডিওটা কে কিরকম অফার চাচ্ছেন কমেন্ট বক্সে জানাবেন। আর সরাসরি যদি ল্যাপটপ নিতে চান আমাদের শপে চলে আসবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।